তো আপনারা জানেন যে রবিবার মানে Pathan Bazar। Pathan বাজারে একেবারে নতুন নতুন দেখেন, এই যে এইটা হচ্ছে রাখির ডিজাইনের অল বডিটা হচ্ছে আপনার কাজ করা থাকবে। তাও আবার কিসের কাজ? স্টোন প্লাস হচ্ছে আরি কাজ, যেটার প্রাইস থাকবে আজকে ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে। ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্টে এই ড্রেসগুলো থাকবে আমাদের কাছে ইনশাআল্লাহ। এবং এটার সাথে আমাদের জমজম লোন, সেটা তো ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে। Pure cotton, hundred percent digital print, একেবারে ইউনিক এবং hundred percent fabrics quality best হবে। আমি বলবো এটার প্রাইস যেই প্রাইসে দিচ্ছি আজকে ছয়শো টাকায়, এই প্রাইসে এরকম ড্রেস আপনাদেরকে কেউ দিবে না। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভগুলো শেয়ার করে দিবেন, যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে দিবেন। আপনার প্রিয় Pathan Bazar যারা সবসময় আপনাদেরকে সুপার এবং ডুপার কালেকশন দিচ্ছে এবং সব থেকে কম প্রাইসে। দেখেন তো এটা, এটা কালারটা অসাধারণ সুন্দর, এটা ডিজাইনটা অসাধারণ সুন্দর। আমরা আপনাদেরকে ডিজাইনটা দিয়ে দিব মাত্র কত টাকায়? অনলি হচ্ছে এটার প্রাইস দিয়ে দিব আমরা ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটু দেখেন, এটা একটু কাজটা দেখেন, এখানে যে কাজটা আছে গলায়, এটার গলার কাজটা শুধু নয়, এটার ফুল বডিতে কাজ করা, অল বডিটা হচ্ছে এটার কাজ করা থাকবে। তাও আবার আপনার স্টোন প্লাস হচ্ছে আরি কাজ করা এবং এটার লোয়ার পোর্শনের কাজটা দেখেন, এখানে কি পরিমাণে কাজ করা, কি পরিমাণে কাজ করে একটু দেখেন, এখানে কি পরিমাণে কাজ, যেটা চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি। এই প্রোডাক্টটার যে কি কোয়ালিটি আপনারা সেটা জানেন খুব ভালো করে। এটা শুধু যে আপনার বডিতে কাজ তা না, এটা ওড়নাতেও কিন্তু কাজ করে। যে দেখেন ওড়নাতে পর্যন্ত কিন্তু এটা কাজ করা। এগুলোর এগুলো হচ্ছে বারোশো তেরোশো টাকার নিচে কেউ সেল করে না, বারোশো তেরোশো টাকার নিচে হোলসেলই কেউ সেল করে না। সেই প্রোডাক্টটা আজকে আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় খুচরা দিচ্ছি ভাই। চিন্তা করেন, ছয়শো পঞ্চাশ টাকায় খুচরা এই ড্রেসটা দিয়ে দিচ্ছি। জাস্ট একটু কালারটা দেখেন, মানে এত সুন্দর কালার এবং ডিজাইন এবং এগুলোর যে কোয়ালিটি, আপনারা অবাক হয়ে যাবেন যে কি প্রাইজে কি ড্রেস দিচ্ছে Pathan Bazar। সবাইকে বলবো লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্টস করতে হবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ। এই যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর এবং ইউনিক একটি কালার এবং ডিজাইনটা জাস্ট একটু দেখেন। অনলি হচ্ছে প্রাইস আপনার ছয়শো টাকা। সবাই লাইভগুলো শেয়ার করে দিই, সবাই লাইভগুলো শেয়ার করে দেয়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। সবাই লাইভগুলো শেয়ার করে দিব। কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নেই, কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি পাবেন। সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, যে যে আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটে ফাইভ। আমাদের উত্তরা ব্রাঞ্চ, যেটা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর বাংলাদেশ মেডিকেলের পাশে, ছত্রিশ নম্বর হাউস, মনোয়ারা মেনশনের লিফটের চার। আপনারা চলে যান আমাদের উত্তরা ব্রাঞ্চে। আমাদের মেইন ব্রাঞ্চে যারা আসতে চান মেইন ব্রাঞ্চে চলে আসুন, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সবার পছন্দের পাঠান বাজারে এসে আপনারা পছন্দ করে প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন তো আরেকটা কালার, এই কালারটা খুব সুন্দর, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এই যে এটা হচ্ছে জমজম লোন, প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার ঘোরাও অনলি ছয়শো টাকা। জমজম লোন মাত্র ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার জন্য কি লাইভটা শেয়ার হবে না? জমজম লোনের জন্য কি লাইভটা শেয়ার হবে না বলেন তো? এই জমজম লোনটা মাত্র হচ্ছে ছয়শো টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ফেব্রিক্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ফেব্রিক্স, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ কালার ডিজাইন। এইরকম ড্রেস এইরকম প্রাইসের চিন্তার বাহিরে। কে তোরা যেটা খাবি বোতল এটা কো
বোতল
এটা কত, এটা কত, একই তো। হ্যাঁ এটা কত বোতল নিয়ে এটা তো বিশ টাকা কখনো এটা কাঁচের বোতল খাবি না বোতল খাবি?
তাহলে বিশ টাকা।
এই যে দেখেন কালারটা একটু দেখেন, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন। মাত্র ছয়শো, জমজম সুইস লোন মাত্র ছয়শো টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র ছয়শো। যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন কালারটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের five. Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের নুরানিতে একটা আউটলেট আছে, আপনারা সবাই জানেন, নূর ম্যানশনের অপোজিটে নুরানি মার্কেটের ঠিক তৃতীয় তলা। আমাদের তৃতীয় তলায় যে শোরুমটা আছে ওইখানেও কিন্তু আপনারা আপডেট সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তো যারা যেতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন। আপনাদের পছন্দের কালেকশন আপনারা আমাদের নুরানি মার্কেটে পাবেন, আমাদের মিরপুর ব্রাঞ্চে পাবেন, মিরপুর দশ নম্বর, যেটা হচ্ছে মেট্রো রেল দুশো সাঁইত্রিশ নম্বর metro rail opposite Happy Mart, Happy মার্টের দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে বেনারসি পল্লী এক নম্বর যেই গেট, যেটা হচ্ছে আপনার পপুলারের সামনে দিয়ে যে গেটটা গিয়েছে, ওই গেটটার ডান সাইডে আমাদের শোরুম। ইনশাআল্লাহ যাবেন, যে অবশ্যই প্রত্যেকটা আপডেট কালেকশন এবং সেম প্রাইস আপনারা পেয়ে যাবেন। এগুলো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে জাস্ট একটা স্ক্রিনশটের মাধ্যমে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, দেখছেন কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর।
সুইগন কাটো,
হুম
সুইগন কাটো।
মাত্র ছয়শো, মাত্র ছয়শো। শুধু ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিন, শুধু ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিন, ভিডিও কলে কথা বলে প্রোডাক্টগুলো নিয়ে নিন। শুধু ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে কথা বলে নিয়ে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট অথবা ভিডিও কলে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র ছয়শো, অনলি ছয়শো। লাইভগুলো শেয়ার করে দিবেন, অনলি ছয়শো। আমাদের মেন ব্রাঞ্চে যারা আসতে চান সরাসরি চলে আসুন, আমাদের মেন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে। প্রত্যেকটা কালার খুবই অসাধারণ এবং ডিজাইন কত দেখছেন, একেবারে ডিজিটাল প্রিন্টের জলজলা প্রিন্ট, প্রত্যেকটাই হচ্ছে digital print, hundred percent cotton ফেব্রিক্সের। জাস্ট একটু কালারগুলো দেখুন কি সুন্দর, কালারগুলো জাস্ট একটু দেখুন কি সুন্দর। যেটা লাগে দ্রুত নিয়ে নিন, যেটা লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিবেন।
Zero six six seven
just একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টেড ড্রেস, মাশাআল্লাহ কালারটা দেখছেন কি সুন্দর, অসাধারণ। এই যে দেখেন
আগে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ
সেই কালেকশন, সেই কালারটা দেখেন অসাধারণ, সবার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো ড্রেস। এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
জানি।
জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার, জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।